হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। SAJIRITA ব্লগের আরও একটি পর্বে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো আশা রাখছি তোমরা সবাই ভালো আছো, আর যে যার কর্মজীবনে ব্যস্ত আছো, মস্ত আছো, বিন্দাস আছো, তাই না বন্ধুরা? আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল যে কাজগুলো আমার করা থাকে তার মধ্যে আমি বেশিরভাগ কাজগুলোই রাতেবেলা সেরে রাখি। যেরকম কিচেন কাউন্টারটা ক্লিয়ার করে রাখি, তারপরে রান্নাঘরের মধ্যে স্পেশালি তরি তরকারিগুলো কাটাকুটির আগে যদি কাউন্টারগুলো খুব পরিষ্কার থাকে তাহলে পুরো জিনিসগুলো কিন্তু সেট হয়ে যায়, রেডি হয়ে যায়, কি করব কি না করব আগে থেকে কিন্তু ডিসাইড হয়ে যায়। তো বন্ধুরা, সবজিগুলো কেটে রেখেছিলাম, আলু আর পটলের তরকারি করব। আজ নিরামিষ রান্না হবে সব। আর আজকে অনেক দিন বাদে চড়চড়ি করব, আলু করলা বেগুন পেঁয়াজ দিয়ে বেশ বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে একটু চড়চড়ি করব। তো এগুলো কাজগুলো আমার সেট হয়ে রয়েছে, মুগের ডাল বানাবো। তার আগে আজকে করে নিচ্ছি সকাল সকাল উঠে ঘুম দিয়ে উঠে আগে এই ড্রেসিং টেবিল, মানে এই খরগোশ যে রুমটায় থাকে নিচের ঘরে, আর এই রুমটা ভীষণ নোংরা হয়ে যায়, জানি না দরজা জানলা সব বন্ধ থাকে, তার সত্ত্বেও কিন্তু ভীষণ নোংরা হয়ে যায়। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, এই যে ফার্নিচারগুলো আছে এগুলোর সঙ্গে একটা খুব ইমোশন জড়িয়ে আছে। প্রত্যেক মা বাবার মতন আমার বাবা মাও কিন্তু এই ফার্নিচারগুলো দিয়েছিল আমার বিয়ের সময়। তো বন্ধুরা, এইগুলোর সঙ্গে একটা এমন মায়া জড়িয়ে আছে, কারণ এইটি যখন আমার বিয়ে হয় তখন আমার মা বাবা তখন থাকার জন্য ফ্ল্যাট নেয়নি, আর তখন এই বিয়ের জন্য ফার্নিচারগুলো করছিলাম, আর এখনও জানি যে কতটা কষ্ট ওনাদেরকে করতে হয়েছিল, তাই না?
নাইনটি তখনও জানছিল এই আসবাব
ওগুলো এখন পঁচিশ বছরের বেশি হয়ে গেছে, কিন্তু তবুও একটা মায়া আছে, যতদিন আমি থাকবো আমার সঙ্গে সঙ্গে এরাও থাকবে।
আমার।
দু হাজার সাত সালে যখন দোতলা কমপ্লিট হলো, তারপরে আবার অনেক খাট বানানো হয়েছে। প্রত্যেকটা বাঙালি পরিবারে যেরকম প্রত্যেকটি রুমের মধ্যেই আমরা একটা করে খাট বসাই, যেহেতু বসার বা শোয়ার জন্য একটা সুবিধা মতন নিজস্ব করে বানানো হয়, তো ওইরকমই আমরাও অনেকটা বানিয়েছি। কিন্তু এখন ভাবি বন্ধুরা, ওগুলো সব বানিয়ে না মানে পুরো জায়গা ব্লক হয়ে যাওয়া, আর কিছু নেই। এখন সব নতুন নতুন খাট বেরিয়েছে, খুব ছোট ছোট, সেগুলো কিন্তু রাখলে ভালোই হয়। রান্না চাপিয়ে দিয়েছি, একদিকে মুগের ডাল ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, আর ছোট ছোট করে লাউ কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর মুগ ডাল বসাতে আমার বেশি কিন্তু ঝামেলা লাগে না, আর আমি সেদ্ধ করে তারপরে ফোড়ন দেই না, আমার ওতে ভালো লাগে না, আমি ফোড়ন দিয়ে তারপরে বসাই, ওতে আমার একটু বেশি ভালো লাগে। আর শর্টকাটও হয়ে যায় বলতে কি বন্ধুরা, মানে বসিয়ে একদিকে বসিয়ে অন্য কাজগুলো একটু করা যেতে পারে। আর এখানে পটলের তরকারি বানাবো বলে পটলগুলো আগে ভেজে নিয়েছি, তারপরে আলুগুলো ভাজলাম, তারপরে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে একটুখানি টক দই দিয়েছিলাম, আর জিরা ধনে আর গোলমরিচ দিয়ে ভালো করে কষাচ্ছি। এখন হয়ে গেছে পটলের তরকারি মাখা মাখা। আর তারপরেই বসিয়ে দিচ্ছি করলা চচ্চড়ি। তো করলা চচ্চড়িও খুব সিম্পল। আর আমি তো কালিজিরা তেজপাতা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে নুন হলুদ আর একটুখানি আদা ঘষা করে দিয়ে দিয়েছিলাম, বাস আর কিছু না। চাটুতে আলুর পুর বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু হিং ফোড়ন দিয়েছিলাম, আদা রসুন আর পেঁয়াজ ধনেপাতা কাঁচা লঙ্কা। তো ধনেপাতা একদম শুকিয়ে শুকিয়ে গেছিলো, সেটাই দিয়ে দিয়েছি। আর ওইটাকে ভালো করে একটুখানি কষিয়ে নেওয়ার পরে নুন হলুদ দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর আলুর যে পুরটা এই রুটির ভিতরে ঢুকিয়ে আলু পরোটা বানিয়েছি, বেশ ভালোই লাগে বন্ধুরা। একটা একটা করে দুজনের জন্য বানিয়ে দিয়েছি। এশা আমি দুজনেই আলু পরোটা খাওয়ার পর তারপরে একটুখানি চা না খেলে ভালো লাগছিল না, তাই এশাকে বললাম কি তুই বস, আমি চাটা নিয়ে আসছি। আর জেনারেলি এশাই বানিয়ে দেয়, না হলে বিকেলবেলা বলে, যেহেতু সকালবেলা আমার খাটনিগুলো বেশি হয়ে যায়, ও বিকেলবেলার দিকটা বলে কি মা তুমি এবার রেস্ট নিয়ে নাও, আমি বানাই। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, আর চা খাওয়ার পরে এবার হচ্ছে পুরো বাংলা ওয়াশ। এই দুজনারকে একটুখানি চান না করালে হচ্ছে না, তো সকালবেলার দিকটা চান করিয়ে দেই, আর বিকেলবেলাটা তোয়ালে দিয়ে মুছে দেই, কারণ বিকেলবেলাটা না আর ওরা না একদম হাঁসফাঁস করতে থাকে। তো যেহেতু নিচতলায় থাকে অত বেশি গরম না হলেও একটা ওদেরকে দেখলে বোঝা যায় যে ওদের কষ্ট হচ্ছে।
এক একজনকে
চান করাচ্ছি আর একদম বক্সের মধ্যে ঢুকোচ্ছি, এই না করলে পরে নিচে কুকুর শুয়ে আছে তো কখন যে আবার কামড় দেয়। ওই যে বাস্কেট নিয়ে এসছে, বাস্কেটে একজনকে রেখেছি, আর এই হচ্ছে খুব তুরতুরে, আর এই একটু কামড়টা দেয়, মানে ওর নেচারটা হচ্ছে একটু কামড়াবার।
জানো তো বন্ধুরা,
এই দুটো র্যাবিটই কিন্তু মেল, আর ওই জন্য ওরা মানে খুব মিল আছে, দুজনে কামড়াকামড়ি করলেও সারাদিন খেলতে থাকে, খুব ভালো লাগে ওদেরকে দেখে। দুটো ছানাকে চান করাবার পর আবার ড্রেস চেঞ্জ করে এসেছি, পুরো ভিজে গিয়েছিলাম। এবার বানাচ্ছি আমের চাটনি, মিষ্টি চাটনি বানাচ্ছি, আর আজকে দেবো একটু গুড়। তো বন্ধুরা ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, একটু আদা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে এই দু থেকে তিন কা গ্লাস জল দিয়েছি। জল দেওয়ার পরে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর তারপরে ওই ভাজা মশলা যেগুলো ছিল সেই ভাজা মশলাগুলোকে শিলের মধ্যে ভালো করে বেটে নিয়েছি। আর এখানে কাঁচা আম যেগুলো ছিল সেগুলোকে সেদ্ধ করেছিলাম আর জলটা ফেলে দিয়েছি, যেহেতু আমাদের ইউরিক অ্যাসিড আছে তো তাই জন্যে কিন্তু আমের মিষ্টি চাটনি খেতে তো ইচ্ছে করে, তবুও টকটা ফেলে দিয়েছি প্রথমবারে।
এরপরে এই বাটাগুলোকে সুন্দর করে বেটে সুন্দর করে ছাঁকা করে নিয়েছি। ছাঁকনা করলে পরে ওই ডাস্টগুলো ফেলে দিয়েছি। আর এখানে এই পর্যায়ের মধ্যে এসে এর মধ্যে গুঁড়ো দিয়ে দিয়েছি আর চিনিও দিয়েছি পরিমাণ মতো। আর আমাদের বাড়িতে খুব বেশি টক খাওয়া হয় না, আর খুব বেশি মিষ্টিও খাওয়া হয় না, একদম মাঝামাঝি মার্জিনগুলো রাখি, না তো একদম টক না তো একদম মিষ্টি। তো আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর ভালো লাগলে বেল আইকনটা প্রেস করে দিও। তো বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা, বা বাই।